আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি অন্য মঞ্চের আলাপচারিতায় আজকে আমাদের সঙ্গে আলোচনার জন্য আমন্ত্রিত অতিথি হয়ে আছেন বিশিষ্ট বীর মুক্তিযোদ্ধা বিশিষ্ট আইনজীবী এবং বিএনপি নেতা জনাব অ্যাডভোকেট ফজলুর রহমান জনাব অ্যাডভোকেট ফজলুর রহমান আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আশা করি আপনি আমাকে শুনতে পাচ্ছেন অ্যাডভোকেট রহমান আজকে একটা দেশের জন্য আপনি সকাল থেকে নিশ্চয়ই খেয়াল করেছেন আমিও খেয়াল করেছি যতগুলি মিডিয়া আছে সকাল থেকে একটাই খবর সেটা হলো বেগম খালেদা জিয়ার দেশে ফিরে আসা এবং কোনো মিডিয়াকে রিকোয়েস্ট করতে হয়নি কোনো মিডিয়াকে চাপ প্রয়োগ করতে হয়নি প্রত্যেকটা টেলিভিশন আমি দেখেছি এটা একদম ধারাবাহিকভাবে তারা লাইভ করেছেন এয়ারপোর্ট থেকে শুরু করে গুলশানে ওনার যে বাসভবন সে পর্যন্ত পৌঁছতে অল্প রাস্তা আপনি জানেন প্রায় আড়াই ঘন্টার সময় লেগেছে আমি আপনাকে দুটো প্রশ্ন করব প্রথম যে প্রশ্নটা করবো একটা হলো যে এই যে জনগণের যে ওনার প্রতি যে ফিলিংসের এর প্রকাশ এটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন আপনাকে অসংখ্য ধন্যবাদ আমি যারা শুনছেন দেশে বিদেশে আমি সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং সালাম জানাচ্ছি আজকের এই ঘটনাটা এক নম্বর হলো ব্যক্তিগত ভাবে আমি ভীষণ খুশি আমাদের নেত্রী দেশে ফিরে এসেছেন এবং ভালোভাবেই এসেছেন মোটামুটি সুস্থ হয়ে এসেছেন আমি খুশি আমরা খুশি এবং আমার ধারণা আজকে যে জন সমুদ্র দেখলে প্রত্যেকটি মানুষই ভাবে দেশের মানুষ খুশি টেলিভিশন সেন্টার গুলো তো আর এমনি খুলে রাখে না তারাও জানে যে দেশ বেগম খালেদা জিয়া দেশে আসলে যিনি এখনো বাংলাদেশের সবচেয়ে বড় দল বিএনপির তার এবং তার দলের কতটুকু জনপ্রিয়তা আছে আজকে যে আগমন এবং জনসমুদ্র মিলে দুর্মুখ যারা বলে যে বিএনপির জনপ্রিয়তা আস্তে আস্তে কমে যাচ্ছে এবং বিএনপি মানুষ আর পছন্দ করছে না তাদের জন্য একটা সবচেয়ে বড় উত্তর হলো আজকে নেত্রীর দেশে ফেরা এবং এই জনসমুদ্রের মধ্য দিয়ে বাসায় ফেরা এই প্রকৃষ্ট ভাবে প্রমাণ হয়ে গেছে যে এখন পর্যন্ত বিএনপি সর্ববৃহৎ রাজনৈতিক দূরে শুদ্ধ নয় বিএনপি অত্যন্ত জনপ্রিয় রাজনৈতিক দল আর উনার আগমনের মধ্য দিয়ে স্বস্তি আসবে সঠিক সিদ্ধান্তটি পাওয়া যাবে গার্জেন বাড়িতে এসেছে একটা দেশের গার্জেন হোক একটা বাড়ির গার্জেন হোক বাড়িতে ফিরলে যেমন বা মানুষের মধ্যে একটা সাংঘাতিক ধরনের স্বস্তি আসে বিএনপির মধ্যে এবং দেশের মানুষের মধ্যে সেই স্বস্তিতে এসেছে যে এখন আর খুব বেশি কিছু বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হলে অন্ত নেত্রীর মাধ্যমে আমরা জিনিসটা ভবিষ্যতে আমরা পদক্ষেপ নিতে পারব এটা একটা খুবই আমাদের জন্য দেশের মানুষের জন্য একটা আনন্দের কথা জি আমি এখন আরেকটা কথা বলতে চাচ্ছি আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন গত কিছুদিন ধরেই আমরা সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন জায়গায় সরকারের পক্ষ থেকে হয়তো প্রত্যক্ষভাবে নয় কিন্তু তারপরেও যেন এক ধরনের আস্কার আমরা দেখেছিলাম যে এক ধরনের প্রমাণ করার চেষ্টা করা হচ্ছিল যে রাজনীতিবিদদের দ্বারা কোনো সমাধান হবে না বরঞ্চ একটা অরাজনৈতিক শক্তি ক্ষমতায় থাকলেই অন্তত পক্ষে পাঁচ বছর দশ বছর থাকলে পরে দেশের অনেক কিছু চেঞ্জ করা হবে যাবে সেই সঙ্গে এমন প্রচারও করা হচ্ছিল ভাবখানা এমন ছিল যে যতই দিন যাচ্ছে প্রত্যন্ত অঞ্চলে বিএনপির জনপ্রিয়তা কমতেছে যে জিনিসটা আপনিও আপনার কথায় একটু আগে একটু বলার একটু ইঙ্গিত দিলেন তো এসবের বিপরীতে আজকে যে আমরা দেখলাম এরা দেখে অনেকের মানে হয়তো চিন্তাটা আসবে যে তাহলে কি সেই সোশ্যাল মিডিয়ার সেই প্রচারণাগুলো নিচু কি খুবই মানে আপনার কি বলবো আর্টিফিশিয়াল প্রচারণা ছিল তাহলে ওটা কি বাস্তবতা নয় বাস্তবতার সঙ্গে ওই ধরনের প্রচারণার কেন এমন বিরোধ তৈরি হচ্ছে আমি আপনাকে খুব সুস্পষ্টভাবে বলবো সোশ্যাল মিডিয়া এই পৃথিবীতে এসেছে নিশ্চয়ই এটা বিজ্ঞানের অগ্রগতি এবং মানব মানব সভ্যতাকে কিছুটা হলেও অগ্রগতির দিকে নিয়ে গিয়েছে কিন্তু আমাদের দেশের সোশ্যাল মিডিয়াগুলো বেশিরভাগ ক্ষেত্রে অপপ্রচারের একটা মিডিয়া হয়েছে যন্ত্র হিসাবে ব্যবহৃত হচ্ছে আমি দীর্ঘদিন যাবত বলছি দেশে বিদেশে যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করে অবশ্যই এখন এদের কণ্ঠগুলো ছোট হয়ে আসছে আপনার কণ্ঠ আমার কণ্ঠ বা আমাদের যারা দেশের ভিতরে থেকে সঠিক কথাগুলো বলি আমি নাম বলতে পারবো তাদের কণ্ঠ অনেক বেশি বড় ওই বিদেশে থেকে বা ওই অতে থেকে বিভিন্ন দলের একদম কি সমর্থক বলবো কঠিন সমর্থক হিসাবে যারা কথা বলতো তাদের কণ্ঠগুলো কিন্তু এখন বাস্তব ক্ষেত্রে ছোট হয়ে আসছে এবং তাদেরকে যে দিচ্ছে সে দেওয়ার মূল প্রতিষ্ঠান হলো বর্তমান বাংলাদেশ সরকার এবং সেই বাংলাদেশ সরকারের প্রধান জনাব অধ্যাপক মোহাম্মদ ইউনুস আমি কেন বলছি কথাটা এই কথাগুলো খুব ছোট মানুষের মতো মনে হয় যেমন ধরেন এই যে জনা ইনু সাহেব এবং তার সরকার করে তারপরে নির্বাচন দিবে কথা ইউরোপীয় ইউনিয়নের প্রতি কৃতজ্ঞতায় যারা বিগলিত হয় এবং আজ হাসি দিয়ে যারা মনে করে মানুষকে দেখায় দেখ আমাদেরকে ইউরোপীয় ইউনিয়ন আমাদেরকে কত সমর্থন করে এদেরকে আমার লজ্জাহীন মনে হয় এবং লজ্জাহীন মনে হয় এই কারণে দেশ সে সম্পর্কে দেশের মানুষ সম্পর্কে অন্যদিকে একজন খুব জ্ঞানী মানুষ হতে পারে কিন্তু আমি ইংরেজির মাস্টার শিক্ষক খুব বড় শিক্ষক হতে পারি কিন্তু অঙ্কে গেলে আমি এ প্লাস বি হোল স্কোয়ার ইজ ইকুয়াল টু এ স্কোয়ার প্লাস টু বি প্লাস বি কথাটা বুঝি না আজকে সরকার অরাজনৈতিক ভাবে অরাজনৈতিক ব্যক্তিত্বের মাধ্যমে অনেক বেশি জ্ঞানী গুণী লোকজন থাকতে পারে কিন্তু দেশের ভবিষ্যৎ দেশের মানুষের মন তাদের বিবেক তাদের বিবেচনা তাদের সমর্থন পূজার মতো ক্ষম যোগ্যতা যে তাদের নাই এই শিশু কাজ করা ঈদের নামাজে গেলাম আমার হাতে ধরিয়া হ্যাঁ পাঁচশো মানুষ করলে আপনি থাইকা যান এতেই বুঝলাম আমার জন্য সমর্থন বাইরে গেছে ওই সুনামগঞ্জে বেড়াইতে গেলাম অথবা আমি কিশোরগঞ্জে গেলাম ঈদের নামাজ পড়লাম এটা যদি আমি আগে তাই অ্যারেঞ্জ করতে হবে না অ্যারেঞ্জ করলে তো উপায় নাই এক ঘন্টায় আমার হাত ধরার জন্য বিশ হাজার লোক আসবে আমি ফুলদুর রহমানের মতো একজন অদমের হাত ধরার জন্য বিশ হাজার লোক আসবে ঈদের নামাজে যে এত আছে সব ফুলদুর মানে হাত ধর মুখে অ্যারেঞ্জ করলে আর অ্যারেঞ্জ না করলে অটোমেটিক্যালিও আমরা এক জায়গাতে গেলে পড়ে আপনি চিন্তাই করতে পারবেন না কত মানুষ হাত ধরতে আসছে ভাই আপনি হবেন বাংলাদেশের নেতা আপনি হবেন বাংলাদেশ ইত্যাদি এই যে কথাগুলো এই কথাগুলো শুনে যারা পুলকিত হয় এবং এটাকে এই কথাটাকে সত্য কথা বা প্রতিষ্ঠিত সিদ্ধান্ত ধরে নিয়ে যারা মনে করে আজীবন রাজকমতায় থাকতে পারবে এদের মতো রাজনৈতিক বোকা এবং ইতিহাস সম্পর্কে এত অজ্ঞ মানুষ যাদের সম্পর্কে আমার খুব করুণা হয় অথচ লোকগুলা কত ডক্টরেট কত পিএইচডি কত প্রফেসর কত দেশি বিদেশি জ্ঞানী গুণী বিদেশি ইউনিভার্সিটিতে প্রফেসরই করে আমি তো দেখলাম এখন যে ইউনু সাহেবের সরকারে যারা এই দেশটা চালাইতেছে তাদের এগারো থেকে পনেরো জন লোক হইল আমেরিকান নাগরিক বা বিদেশি নাগরিক আমি এটাকে ছি বললে পরে কম বলা হবে আমি লজ্জিত দেশের মানুষ লজ্জিত এবং বিক্ষুব্ধ হওয়া উচিত যে আমেরিকার নাগরিকেরা যারা বছরের বছর ওখানে থেকে হ্যাঁ যারা নিজেদের বৃত্ত বলছে আমি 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 একটু কুতর্ক করি আপনার সঙ্গে একটু কুতর্ক করতে চাই সেটা হলো যে আমেরিকা নাগরিক মানে দ্বৈত নাগরিক আর কি ডুয়েল সিটিজেন এটা হলো সমস্যাটা কি তারা যদি দেশকে ভালোবেসে দেশের জন্য কিছু করতে চায় প্রবলেমটা কি আমি গেলাম না কেন বলবা আপনি না আমি আমার সার্টিফিকেট দেখি бошুকদের আমার কম কিনা তুমি গেলাম না কেন আমি কেন দেশের জন্য আমার জীবন যৌবন উৎসর্গ করলাম আমি কেন মুক্তি যুদ্ধে গেলাম আমি কেন সমস্ত কঠিন দিনগুলোতে জেলে জেলে জীবন কাটাইলাম আমি কেন গণতন্ত্রের স্লোগান দিলাম দিতে আতাতো গণতন্ত্রের স্লোগান যখন দিবে তারা তো দেশটারে পালায়া গেছে 40 বছর পরে এসে কইছে দেশ আমরা ঠিক করে দিমু হ্যাঁ দেশ আমরা ঠিক করে দিব চল্লিশ বছর পরে সুখ ভোগ করলো সবকিছু মজা মারলো এখন এসে দেশ তারা ঠিক করবো কি আমেরিকাতে থাকলে দেশের প্র্যাক্টিক্যাল বাস্তব অবস্থাটা তারা কি বুঝবে আমি তো খুব ক্লিয়ার একটা ছেলে মারাত্মক মারাত্মক বলব না সর্বত মানে বুদ্ধি এবং বুদ্ধির চর্চা করে লেখা লেখাপড়া জানে কিন্তু সে বিদেশে থাকে বাড়িতে আসতে তো ফলে নম্বর তার পনেরো দিন শীতে অথবা গরমে তার শরীরে অ্যাডজাস্ট হবে না এক নম্বর দুই নম্বর তার খাওয়াই অ্যাডজাস্ট হবে না দুই নম্বর তিন নম্বর এই দেশের ওয়েদারই তার ভালো লাগবে না চার নম্বর এই দেশের মানুষের যে ভাষায় ভাষাই সে বুঝবে না সে কি দেশ ঠিক করবে সেই আমেরিকা যাক আমাদেরকে পরামর্শ টরামর্শ ওখান থেকে দিব দেশ ঠিক করবে এই দেশের যারা কৃষকের শ্রমিকের মেহনতি মানুষের সাথে খেতে আইলে ঘুরে ঘুরে শ্রমিকের বস্তুতে ঘুরে ঘুরে যারা ওই গার্মেন্টস ফ্যাক্টরি দেশ একটা নারী রক্তহীন নারী যার রক্ত শূন্য মে আমার যার কথা ছিল কলসি কাকে ঘাটে পানি আসবে আমগা জামগা সে নিতে থাকবে যৌবনে বিবাহিতা হবে সেই মেয়েটি যখন মা-বাপকে ছাইড়া ঢাকার বস্তুতে থাকে সেই মেয়েরা যখন ফজরের নামাজ আদান পরে এবং তারা যখন একটা টিফিন কেরিয়ার হাতে মাত্র দশটা টাকা বাঁচানোর জন্য তিলমাল হেঁটে ওই পথে যায় গার্মেন্টসে যায় তার সঙ্গে বসবাস না করলে তার সঙ্গে যদি উঠা বসা না থাকে সেটা কি করে বাংলাদেশের মানুষের সমস্যা বুঝবে আমি তো খুব ক্লিয়ার কাজে আমি চাই না যে বিদেশি নাগরিক যারা তারা এসে এখানে একদম নেতৃত্ব কি মন্ত্রিত্ব নেতৃত্ব সিদ্ধান্ত সবকি কি তাদের হবে নাকি আমরা কি এই দেশে কি গ্যাস কাটি নাকি আমরা কি অপরাধ করলাম নাকি মানুষকে ভালোবাসা মানুষকে ভালোবাসে কি অপরাধ করলাম নাকি গ্রাম থেকে একটা লোক দৌড়ায় যখন আসে আমার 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 স্ত্রী মারা যাবে তারা চিকিৎসা করে দেন নিজে টাকা পয়সা দিয়ে নিজে দৌড়ায় গিয়ে ডাক্তারের হাতে পায়ে দরে ভর্তি করায় একটা মানুষ যখন আসে লিডার খাইতে পারি না শিশু বাচ্চাটা পরীক্ষা দিছে মেট্রিক পাস করছে তার একটা স্বাস্থ্য কর্মী বানান তার একটা প্রাইমারি স্কুলের শিক্ষক বানান ইন্টারমি পুলিশ বানান হাতে পায়ে দৈরা কত বাড়িতে যখন যাই রাত্রে ঘুমাইবার আগে জিজ্ঞাসা করি চেয়ারম্যানরা আমি চ্যালেঞ্জ করলাম যে আমার ইননের মানুষকে না খায় ঘুমাইছে আমি না শুধু এরকম অনেক রাজ সব রাজনীতিবিদদের একরকম মনে করলে চলবে না কাজে আমরা যারা জীবন যৌবন শেষ করলাম এই দেশের মানুষের জন্য মানবতার জন্য দুঃখী মানুষের পাশে থেকে থেকে যারা নিজেও দুঃখী রইলাম নিজেও দুঃখী রইলাম বাগান বাড়ি করলাম না আর সামনে বিশাল জলরাশি বানাইলাম না

দেখাবেন তাহলে ওনাদের এই কথার কি আপনি কোনো গুরুত্ব দিচ্ছেনা তোরা গেছে কি ছিল এই টক ছিল এটা আপনি আমাকে সঞ্চালনা করছিলেন আমি বলছিলাম যে ভদ্র মহিলা বলছিলেন আমাদেরকে কেন তিপ্পান্ন বছর পরে আসতে হলে এবং আমাদেরকে কেন কেউ আপনাদেরকে আনে নাই আপনারা ষড়যন্ত্র করে আনছেন এটা আমি বলবো ইট উইল বি এস্টাবলিশড ইন দিস কান্ট্রি যদি ইতিহাস থাকে একদিন প্রমাণিত হবে অনেকে এই দেশে ষড়যন্ত্র করে আইসা এখানে বসতেন এবং সেই ষড়যন্ত্রেরই ফলাফল হলো আমার দেশ আজকে বড় জন্য নিজের খাল কেটে কুমিরানার চেষ্টা করছে আমার দেশ আজকে করিডোর দিতে হবে আমার দেশকে আজকে অন্য দেশের ইস্তিমার লাগানোর সুযোগ দিতে হবে এবং আমি কালকে একটা বিদেশি আলোচনায় দেখলাম কথাটা খুব ক্লিয়ার এখানে বলাটা বড় মুশকিল একটা বিদেশি আলোচনা বললো যে আমার দেশে তো কনজারভেটিভ যদি বিদেশি দেশে শূন্যই দেশে আসে তো এত মেয়ে মানুষ কোথায় পাওয়া যাবে কারণ আমার দেশ তো একটা কনজারভেটিভ দেশ কাইকামে আলোচনা নিজেই শুনছি আমি আমার চোখে পানি আসছে এত মেয়ে লোক পাবো কোথায় আমরা আমার কথাটা কি আপনারা বুঝেন নাকি আরো ভাঙ্গিয়া বলতে হবে ভাঙ্গিয়া বলার তোর দরকার না কাজেই ওই তারা এই পর্যন্ত করছে যে দেশটাকে দেশ চালাইতে এই জায়গায় নিয়ে গেছে যে এখন আমাদের অপেক্ষা করতে হয় ইউরোপীয় না ইলেকশন দেওয়া লাগবো না আপনি সারা জীবন থাকবেন তাতে আমি একদম এত লম্বা হাসি দেই আরে বাড়ি যেটা চিন্তাই করা যায় না আমার কাছ থেকে লজ্জা হবে আমি যদি বসতাম ক্ষমতায় আর একজন যদি আয়সা বলতো আপনি আরো কিছুদিন থাকেন আমি বলতাম এই লোকটা বা এই প্রতিষ্ঠানটা আমার সাথে শত্রুতা করতেছে যা আমাকে ডুবাইতে চায় একদিন হওয়া উচিত যে বিএনপির মতো সংগঠন অনেক ধৈর্য সহ্য করে এবং রাজনৈতিক অনেক প্রজ্ঞা দিয়ে ধৈর্য ধরে আছে বলি তারা এখন পর্যন্ত কিন্তু বিএনপি যদি মনে করে এই দেশের মানুষ সহ এবং অন্যান্য স্বাধীনতার যদি একদিন বলে যে ইলেকশন দেওয়া লাগবে জিনিসটা কিন্তু এই জায়গাতে যাচ্ছে এখন পর্যন্ত আমি বলি জনতার হাতে জনতার প্রতিনিধিদের হাতে দায়িত্ব হস্তান্তর করা হোক অফ পার্লামেন্ট ইলেকশন আমি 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 শেষ প্রশ্নে আসছি যে অনেকদিন ধরে কিন্তু বিএনপির সঙ্গে সরকারের এক ধরনের একটা বিরোধ আমরা দেখছি সেই বিরোধটা হচ্ছে নির্বাচনের তারিখ নিয়ে বিএনপি বারবার বলছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাচ্ছে আর সরকার বলছে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে সরকার একটা অস্পষ্ট বিএনপিরটা একদম স্পষ্ট তারা বলছে ডিসেম্বরের মধ্যে হতে হবে ডিসেম্বরে চাচ্ছে জান এখন খালেদা জিয়া দেশে ফিরলেন এবং আমি যতটুকু টেলিভিশনে পর্দায় দেখলাম ওনাকে তুলনামূলকভাবে আমার অনেকটাই সুস্থ মনে হলো এবং উনি কথাবার্তা বললেন আমি দেখলাম হুইলচেয়ার থেকে উনি প্রায় হেঁটেই একা একাই কিন্তু গাড়িতে উঠলেন এই সব প্রমাণ করে যে উনি শারীরিক এবং মানসিকভাবে যথেষ্ট সুস্থ আছেন আপনার কি মনে হয় খালাজা জিয়ারে আগমন আগামী কয়েকদিনের মধ্যে ওনার যে সমস্ত কথাবার্তা আমরা শুনতে পাবো বলে আশা করছি সেগুলো কি এই সরকারের সঙ্গে বিএনপির যে বিরোধ যে নির্বাচনের তারিখ নিয়ে এক্ষেত্রে কি সরকারের উপর কোনো চাপ ফেলতে পারে খুব সুন্দর প্রশ্ন করেছে ওনার সুস্থতা যে সুস্থতা ওনাকে অন্তত নয়া পল্টানোর অফিসটাতে সপ্তাহে একদিন বসার সুস্থতা দিবে আর গুলশান অফিসটাতে একদিন বসার সুস্থতা একটু সুস্থতা যদি আল্লাহর রহমতে তার হয় আমি আপনাকে বলতে পারি খালেদা জিয়া উনিশশো তিরাশি সন থেকে বিরাশি তিরাশি সন থেকে একসাত বিরোধী আন্দোলন থেকে আজ পর্যন্ত সবারই অনেক বেশি স্কলন আছে রাজনীতিতে ভুল হয় স্বাভাবিক কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার কথা তার সিদ্ধান্ত তার অভিমত এবং তার চারিত্রিক দৃঢ়তা এটার সঙ্গে এটার মধ্য দিয়ে তিনি কিন্তু বাংলাদেশের রাজনীতিতে অতুলনীয় হয়ে আছেন। যদি উনি সুস্থ থাকেন আজকে যারা এই ক্ষমতায় আছে তারা তার কাছে আমি মনে করি তার কাছে কিছুই না এবং তার কাছ থেকে রাজনৈতিক শিক্ষা নিতে হবে এবং তার কথা শুনলে পরেই একমাত্র বাংলাদেশ সঠিকভাবে চলবে এবং আমার বিশ্বাস নেত্রী বেগম খালেদা যে সুস্থতার উপরে তার কাজ সুস্থ হলে বা সুস্থ হয়ে যদি উনি বসতে পারেন তার কাছ থেকে সিদ্ধান্ত না হোক অন্তত সাজেশন নিতে দেশ অনেক বেশি ভালো চলবে তবে এখন আমি যেটা দেখতেছি এর বাইরেও ইনু সাহেবের বাইরেও তার সাপোর্টারদের গোষ্ঠী তারা দিনে দিনে প্রতি শুক্রবারে বাইতুল মোকারম থেকে মিছিল বাইর করে সেই যে গোষ্ঠী মোল্লা মুন্সিদের গোষ্ঠী যারা এখন আবার নারী এটা কি বলবো নারীদের ব্যাপারে যে হয়েছে সিদ্ধান্ত এখন হয় নাই যে সিদ্ধান্ত হওয়ার পথে আছে যেটা এটার ব্যাপারে তারা যেটা বলে তারা বলতে পারে আর এই খালেদা তো একজন মেয়ে মানুষ তার তো বোরকা পরে বাড়িতে থাকতে হবে কিন্তু ঘর থেকে বের হতে পারবেন আমি দেখলাম আমি ছিলাম না ঢাকায় ওই দিন যেদিন তারা হেফাজত ইসলাম সুরাজ উদ্যানে যেদিন তারা সমাবেশ করছে আমি তাদেরকে দোষ দিই না ইসলাম অনেক উন্নত ইসলাম এবং মূল্যাতন্ত্র কিন্তু এক না চিরদিন কিন্তু ইসলামকে মূল্য ধ্বংস করছে এবং বাংলাদেশে যে মূল্যন্ত্র সৃষ্টি হয়েছে যেভাবে আমার কাছে মনে হয়েছে এই দেশের তো আর পৃথিবীর মঙ্গল গ্রহের মধ্যে না এই দেশটা তো সৌর জগতের মধ্যে পৃথিবী সেইখানে যা করা হয়েছে সারা পৃথিবী যা দেখলো আমাদেরকে হয়তোবা তারা মনে করতে পারে আমরা কেউ মায়ের পেটে জন্মগ্রহণ করি নাই আমরা বুধ আকাশ থেকে পড়ছে এবং মুল্লা মৌল আকাশ থেকে পড়ছে তারা মায়ের পেটে জন্মগ্রহণ করে নাই এবং পৃথিবীর মানুষ মনে করে যে তারা যদি মেয়ে লোককে এই চিন্তা করে এইভাবেই এত হেকার নজরে দেখে তাহলে মায়ের পেটে তারা জন্মগ্রহণ করলো কেন মা কেন শিশুকালে তাদেরকে দুধ খাওয়াইলো মা কেন শিশুকালে তারা যখন অসুস্থ হয়েছে সারা বৈসা, মাথার উপরে কেন জ্বর হইলে পরে পানি টেলা দিল কেন মেয়ে কেন এখনো তাকে বাবা ডাকে কেন বাবার ওষুখলি করে মেয়ে গিয়া পাশে পড়ে। এদেরকে তো মা মেয়েরা এমন দিন আসতে পারে আমাকে তিনজন মহিলা আজকে সুপ্রিম কোর্টে অ্যাডভোকেট বলছে যে আমরা মেয়েদেরকে বলবো যে যারা মেয়েদের প্রতি এত কিছু অনিয়া প্রকাশ করে আমি আর বললাম না এত ঘৃণাবু যাদের মেয়েদের প্রতি তাদেরকে তোমরা খাবার দাবার দিবা না আর কিছু দরকার নেই তারা রান্না বান্না করে খাক প্লেট মুচা খাক তাদেরকে দিবা না মোলানা সাহেবরা তো এক বাড়িতে গেলে গরু কাশি মুরগি কবুতর দিয়া হ্যাঁ মাছের ভাজা বিরানি খায় এগুলা কিন্তু মেয়েরাই পাক করে কাজে এই দেশটা এখন যে জায়গাতে চলে যাচ্ছে বেগম খালেদা জি এখান থেকে একজন ভদ্র মহিলা হয়ে কতটুকু এখান থেকে উত্তরণ ঘটাতে পারবে তবে আমি মনে করি যে এখান থেকে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে উত্তরণ করবে। এবং আমি আর একটা বলি এই দেশে উত্তরণের সর্বশেষ কথাটা হইল আমার আপনার সর্বশেষ জানতে চাচ্ছেন বিচার বিভাগ বিচার বিভাগ এবং বিচার বিভাগ আমি আইনের ছাত্র এবং আইনজীবী আমি পঞ্চাশ বছর যাব তুকালতি করি আমি খুব ক্লিয়ারলি আপনাকে বলি যতদিন পর্যন্ত এই দেশে আইন অঙ্গন ঠিক না হবে বিচার বিভাগ ঠিক না হবে ততদিন পর্যন্ত অন্যায় ও বিচার এদেশে চলতে থাকবে এবং সেই অন্যায় এই অন্যায় বিচারটা আগেও ছিল এখন আরো বেশি হচ্ছে বিচার বিভাগের অন্যায় ও বিচার এর থেকে দেশকে মুক্ত করতে হবে এবং শেষ কথাটা হলো জনগণের প্রতিনিধিদের মাধ্যমে দেশ পরিচালিত হতে হবে এবং সিদ্ধান্ত করিডোর দিবেন কি দিবেন না সেন্ট মার্টিন দ্বীপ স্টিমার লাগাইতে দিবেন সিদ্ধান্ত মাস্ট বি কাম আউট ফ্রম দা পিপল অফ দিস কান্ট্রি

ফজুর রহমানের কথা উনি ওনার স্বভাব সুলভ ভঙ্গিতে বিভিন্ন প্রসঙ্গে ওনার খোলামেলা বক্তব্য রাখলেন আপনাদের কেমন লাগলো আমাদের লিখে জানাবেন আগামীতে আবার দেখা হবে ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ